আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেখুন আমার হাজব্যান্ড আজকে তিনটা তাল আনছে, একটা তাল একশো টাকা করে। দেখুন আমি তালগুলোর মুখ খুলে নিছি।
দর্শকবিন্দু দেখুন, আমি এই তালগুলো ভিজিয়ে নিয়েছি। এখন এগুলো ভালো করে এবার আঠি ছাড়িয়ে নিব, নরম করে নিচ্ছি। এবার ঘষে ঘষে নিব, তখন তালটা একটু ঘন হবে। এটা দিয়ে তালের বড়া বানাইলে ভালো হবে। দর্শক বন্ধু, এখানে আমি এই যে তালগুলো চালন দিয়ে চেলে চেলে ঘন করে নিয়েছি। এখন আমি এগুলো আবার ভালো করে চেলে নিব যাতে কোনো আঁশ না থাকে। আমি এখানে ভিজিয়ে রাখা সুজিগুলো মিশিয়ে নিব। এবার আমি এখানে হালকা করে লবণ দিয়ে নিব। দিয়ে নিব চাউলের গুঁড়া। এখানে এক কাপ চাউলের গুঁড়া দিলাম, এই যে এক কাপ আটা দিব। এবার দিয়ে নিব চিনি, বেশি হয়ে গেছে, পরিমাণ মতো দিয়ে দিব চিনি। এবার আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। দর্শকবিন্দু, এই দেখুন আধা ঘন্টা আমি রেস্ট নেওয়ার পরে এবার চুলার উপর দিয়ে দিলাম। এই যে তালের বড়া হচ্ছে, দেখুন। দেখুন গরম গরম নামিয়ে নিচ্ছি। এই দেখুন কেমন হচ্ছে কমেন্ট করে আপনারা জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।